কাজ করতেছি, আপনার কি হচ্ছে? তুমি কে? তুমি কে?
একশো পঞ্চাশ গজের কথা বলেন, তারপর রামগড় আইসিপি, এটা তো পররাষ্ট্র। আমি এই সতেরো তারিখে যাওয়ার আগে আমরা বিজিবিতে সদর দপ্তরে আপনাদেরকে নিয়ে আলাদা সববার যেটা করি, যাওয়ার আগে এটা করবো ডেলিভারেটলি, তখন আরো স্পেসিফিক ইনফরমেশন পাবেন।
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যে বিষয়টি আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, বর্তমান ভারত বাংলাদেশ সীমান্ত খুব উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, যেখানে নতুন করে আবারও বাংলাদেশের সীমান্ত দখল করতে যাচ্ছে ভারতীয় বিএসএফরা। ইতিমধ্যে ভারতের বিএসএফ এমনকি বাংলাদেশের বিজিবির মধ্যে একটি বাক বিতণ্ড হয়েছে, এমনকি মুখোমুখি তর্ক বিতর্ক চলছে এই সীমান্ত নিয়ে। তারা আবার নতুন করে সীমান্তে বেড়া দিতে চাচ্ছে, এমনটি অবস্থা বিরাজ করছে। তাদের তর্ক বিতর্কগুলো আপনাদেরকে দেখাবো, সেখানে বর্তমান পরিস্থিতিকে সেই পরিস্থিতিগুলো তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন? আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু। এটাও শুনে নাই না কেন?
কি
না কোন ধরনের কথা বললা? না, আপনাদের লোক করলো না।
আরে দাদা ভালো,
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না। মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে। এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে? ওরা এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দিব না? কেন বেড়া দিব না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও তোল, আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন?
এরা ভিডিও।
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না, কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন?
একশো বার বানতে পারবো আমরা, আমরা একশো বার বানতে পারবো।
কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
না, আমরা একশো বার বানতে পারবো।
একশো বার বাঁধবে
দুই হাজার দশ সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে মনে ছিল না?
তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল লেখার মাংস তো
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না, লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
বাঁধবে?
আরে দাদা,
ফালতু কথা বলে
তোমাদের সাথে ভালো মতো কথা বললে তো কাজ হয় না দেখা যায়।
শান্ত শান্ত শান্ত, এ বদাস, আর কি দরকার আছে ঝগড়া?
মল করবো আমি।
আরে বাবা,
আরে দাদা, ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এটা তো বান্ধ হইতেছে, এটা তো বান্ধ হইতেছে, আপনাদের কথাই বলতেছে না।
তুমি তো বান্ধ দাও, বান্ধ দাও।
এই এটা বান্ডে ছাড়ি দিস.
তাহলে আমরা পাবলিক সবাই বাঁধবো কালি থেকে, কি হবে হবে কালি আমরা বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রামবাসী বাঁধে নেবো, গোটা গ্রাম বাঁধবো।
বর্ডারে আসতে পারবেন না পরে, পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন?
দাঁড়াও না,
বিএসএফ থাকবে তো না,
আসতেই পারবেন না এখানে।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই না কেন?
আসলে কি করবেন?
না কোন ধরনের কথা বললা না, আপনাদের লোক করলো না,
আরে দাদা ভালো।
আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না, আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না। মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না। আমরা যেগুলো ডিউটি করি মোবাইল ছাড়া ডিউটি করি, মোবাইল ক্যাম্পে জমা থাকে। এদের কারোর কাছে মোবাইল নেই। তোরা কোথা থেকে ভিডিও করবে ওরা? এখন ভিডিও করার জন্য সে কোনো ক্যামেরা নিয়ে আসবে? না কেন বেড়া দিব না? না কেন বেড়া দিব না? না ভিডিও করবো না। আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও তোল, আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না, মোবাইল নিয়ে তো ডিউটি করে না, তো ওরা কোথা থেকে ভিডিও করবে? কোথা থেকে ভিডিও করবে ওরা?
কি কারণে ভিডিও করলেন? এরা ভিডিও করে কি করবে?
ওই একই কেস, আপনারা যেটা করবেন সেটা আমরা করবো।
ভিডিও করো ভাই, করো।
তাহলে বাধা সৃষ্টি কেন করতেছেন ভিডিও করার জন্য?
বাধা সৃষ্টি করতেছি, এইগুলো বাধা সৃষ্টি করতেছি।
না কেন বাধা করতেছেন?
এই বাধা কেন বানতেছেন?
একশো বার বানতে পারবো আমরা, আমরা একশো বার বানতে পারবো।
কথাবার্তা বলেন, জোর করে বাধা দিতেছেন কেন?
না, আমরা একশো বার বানতে পারবো।
একশো বার বাঁধবে
দুই হাজার দশ সালে যখন চুক্তি দিয়েছে তখন মনে মনে ছিল না?
তো বাঁশ বাঁধতে বলে নাই। কোন চুক্তি আনন্দে বাঁশ বাঁধতে বলছে কিনা?
বার বানতে বাস আমাদের সেফটির জন্য বানতেছি।
এখানে বাঁশ বাঁধতে কইছে কবে?
কাঁচের বোতল লেখার মাংস তো
কাঁচের বোতল বাঁধতে কইছে। কাঁচের বোতল কি কোনো জায়গায় লিখিত আছে?
না, লিখিত না থাকলে আরে আমাদের সুরক্ষিতের জন্য দিছি।
বাঁধবে?
আরে দাদা, শান্ত শান্ত শান্ত, এ বদাস, আর কি দরকার আছে ঝগড়া?
ফালতু কথা বলেন। মল করবো আমি।
আরে বাবা।
আরে দাদা, ওরা একটু এ করলো, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই।
এই আপনারা আমাদের সাথে কথা বলতেছেন, এরকম বান দিতেছে,
তুমি তো বান্ধ দাও, বান্ধি দাও।
তাহলে আমার পাবলিক সবাই বাঁধিব কালি থেকে, কি হবে হবে, কালে আমার বাঁধবো সবাই। আচ্ছা আসেন কালি, কালি হ্যাঁ বাঁধবো। কালকে গোটা গ্রামবাসী বাঁধ নেবো, গোটা গ্রাম বাঁধবো।
পাবলিক আসলে বর্ডারে আসতে পারবেন না, বিএসএফ না আসলে, বুঝতে পারছেন?
দাঁড়াও না।
বিএসএফ থাকবে তো, হাল্লা করিস না রে।
আসতেই পারবেন না।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন?
কি করিব?
আরে আসলে কি করবেন এটা বলো একটু, এটাও শুনে নেই না কেন?
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে বিএসএফ এমনকি বিজিবির মধ্যে প্রায় সংঘর্ষ হচ্ছে, এমনকি বাক বিতণ্ড হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, যা ষোলো বছর এরকম হয়নি। প্রিয় দর্শক, ষোলো বছর ভারতের বিএসএফরা যেভাবে ইচ্ছা সেভাবে তারা তাদের মন গড়া কাজ করেছে। সীমান্ত নিয়ে যখন যেখানে যা করার তাই তারা করেছে, তাদের মন গড়া কাজ, তারা মন তাদের মন যা চেয়েছে তাই কিন্তু করেছে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর বিজিবিরা আরো হুঁশিয়ার হয়েছে, এমনকি তারা সাহস ফিরে পাচ্ছে। ভারতীয় বিএসএফদের সাথে তারা সব সময় সর্বক্ষণ লড়াই করতে প্রস্তুত। তারপরেও তারা এক ইঞ্চি সীমানা, এক ইঞ্চি মাটি ভারতকে দখল করতে দিবে না, এমন একটি পরিস্থিতি কিন্তু চলছে ইদানিং। আপনারা জানেন গত কয়েকদিন আগে চাঁপাই নবাবগঞ্জ, তারপর সে অন্য অন্য সীমানায় জয়পুরহাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সংঘর্ষ হচ্ছে। নতুন করে আপনাদেরকে যে তথ্যটি দেখালাম এটা আজকের, যেখানে আবারও তারা সীমান্ত দখলের জন্য উঠে পড়ে লেগেছে। বিস্তারিত তথ্যগুলো অবশ্যই ভিডিওতে দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।